আপনি বাড়ি যান, চেপে দেখি।
আমি ভালো হয়ে গেছি। ডাক্তারখানায় যেতে হবে দাদা। ও দাদা, দাদা গা, ও দাদা, দাদা, ও দাদা,
তোরে বাল রোজার সময় রোজার সময় গাঁমাতে এখানে কি করছিস?
হসপিটালে যাবে?
হ্যাঁ যাবো যাবো কেন? বসো বসো বসে বসো।
তুমি তা যাবে যখন, তাহলে কে চালাবে গাড়ি?
গাঁমাতে পামাতে এখানে কেন এসেছি? বসিস বল না, বসিস ঘরে চল যাও।
দাদা যাবে,
হ্যাঁ যাও বন্ধু দেবো
যাবে,
যাবো বলতিস বস।
দা চালা যাবা। লাভ তুই লাভ লাভ
আচ্ছা
ভাই ভাই আচ্ছা লাভ
বাক্স কিন্তু
চালা চালা না দা চালা চালা।
যাচ্ছি কেন? যাচ্ছি।
ও দা, একটা কথা বলি।
হ্যাঁ বল
ও দা বলে, ও দা বলে,
বল। আরে বলবি তো।
তবে চালা। ও দা, দাদা, একটা কথা বলে বলে আকাশ টাকা নি।
হ্যাঁ বল। হ্যাঁ বল। টাকা নিতে গান মারাতে ওঠোই বসতে এসে
আমি যাবো।
সব আবর্জনা এসে ঘুমটা নষ্ট করছে। কোথায় আবর্জনা গুলো?
কই রে মাসুদ, কি করছিস? একটা কাজ তো দিতে পারি, বিশাল ফাঁটা ফেঁসে গেছি, লোনটা নে বুঝলি। বলছি যে ডাক্তারখানা খুলবো, তারা এবার দেখতে আসতেছে, কি করা যায় বলেন?
ডাক্তার হোক।
তুই ডাক্তার হ, আমি হতে পারবো না, আমার শরীর খারাপ। তুই আর মির্কার ডাক্তার হ, ঠিক আছে? নিয়ে এখানে ডাক্তারখানা খোল, তারপর দেখা যাবে। মাল কাজ শেষ হলে ভালো করে পুষ্টি হয়ে যাবে। চল তোদের ড্রেস ফ্রেস পরে দিয়ে আসি।
এখানে মিনাজ পিয়াদা কে আছে লোন নিয়েছিল তোমার কাছ থেকে? হ্যাঁ ভাই আছে, দাঁড়াও না। এ মিনাজ ভাই, তুই এপারে আসো তো। আসো এপারে আসো তো।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ ভাই এসো। হ্যাঁ দেখো তো ডাক্তারখানা খুলেছি, আমাদের ডাক্তারগুলো দেখেছো তো, হ্যান্ডসাম বয়।
হ্যাঁ, আপনি যে লোনটা নিয়েছিলেন কবে দেবে?
তোমার চুপ করে বসো। আরে তোমার চিন্তা করতে হবে, আরে তোমার চিন্তা কর, আরে তোমার চিন্তা করতে হবে না। এরা
আমার তো সন্দেহ হচ্ছে এরা ডাক্তার হয়ে এরকম করছে কেন?
ডাক্তার তো লোকের রোগ সেরে গেছে, এদের রোগ বেড়ে গেছে, ওই জন্য এদের মাথায় কি বেড়ে গেছে, চড় মেরে মেরে ডাক্তারি করাতে হয়, বুঝলে দাদা? বেশি চিন্তা করতে হবে না, টাকা তোমার জ্ঞান জ্ঞান ঢুকে যাবে, অসুবিধা নেই। কোথায় ঢুকে যাবে তুমি নিজে জানো না। যাও এখন যাও, আমরা এখন ডাক্তারি করছি, যাও যাও। ঠিক আছে, চিন্তা করতে হবে না, বুঝে যাবে, পার করে দিছি। চল এবার এর একটু বাদে ফিস্টি হবে, দেখি দেখি এখন কি হয়।
ছিপে লাগালি কে?
বুঝলি মাল পেটে দিছি, চল এবার এনজয়।
ওই ডাক্তার বাবু,
হ্যাঁ কি হলো কি হলো কি হলো?
ডাক্তার দেখাবেন?
হ্যাঁ ডাক্তার এই তো খেঁচা খ্যাঁচ ডাক্তার এখানে বসে আছে, তুই কি বলছো?
ডাক্তার বলুন, আমার ডাক্তার দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ তোমার অপারেশন করে দেবো, চলো চলো ভেতরে চলো।
চালা চালা,
হ্যাঁ চলো চলো চলো।
আমি এখান ভাই,
এই দাঁড়া দাঁড়া, একদম টুপি মুপি করে মাল কাজ সারতে হবে, নাহলে কোথায় কি হয়ে যাবে, আমার জীবনে অবদান পেয়েছি। এই এর আগে ইঞ্জেকশন মেরে অবশ করে দেবো।
আমি লোকটা জিজ্ঞেস সমস্যা।
আমার বুকে ফক ফক করে।
ও বাবা ও বাবা, এ কি হচ্ছে কি হচ্ছে রে?
ডাক্তার বাবু চেক কর।
এই দাঁড়া,
ছানা হবে।
এ এর মনে হয় হাসি রোগ আছে, এর ফাঁসি। আমি আমি
আমি কি দিই দেখ,
এই জন্য তার কাটা মাল।
তোরা একটু চোখ বন্ধ কর, আপনি চোখ বন্ধ করুন,
আমার গাড়া ইঞ্জনটা বেরোতে হবে, তাহলে চোখের বন্ধ করে।
চোখ বন্ধ করুন, চোখ খুলুন। আপনার রোগ সেরে গেছে, কংগ্রাচুলেশন, আপনি ভালো হয়ে গেছেন, যান
এ
আচ্ছা চলে যাও,
আমি
আপনি বাড়ি যান।
যাও চেপে হ্যাঁ
ভালো হয়ে গেছি। টাঙ্গা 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 টাঙ্গা।
আরে টেঙ্গে টেঙ্গে না, তুমি ভালো হয়ে গেছো তো? যখন এরকম হবে খেঁচা খ্যাঁচ চলে আসবে, পচা পাঁচ ইঞ্জেকশন দেবো।
ঠিক আছে, আমি ভালো হয়ে গেছি। টাঙ্গা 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 টাঙ্গা।
দাঁড়া, তোমার আরো রোগ আছে, আমি বুঝতে পেরেছি, টেঙ্গা টেঙ্গাটা ছাড়াতে হবে।
ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Please subscribe to my channel.